মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এই মাছটি বাজারে ভালো মানের দাম রয়েছে। এই মাছটি চাষ করে চাষিরা লাভবান হতে পারবেন অল্প দিনে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখতেই পারছেন এটি পুরা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির কালার হচ্ছে কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা। এই মাছটি চাষ করে যে কোনো চাষি সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনার যে কোনো খাবার দিলে এই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে দ্রুত বড় হয়ে যায়। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের আবর্জনা আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যাদের পোলট্রির ব্রয়লার মুরগি আছে তারা এই মাছটি চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, যেমন এটি মুরগির লিটার ইত্যাদি ধরনের খাবার খেয়ে দ্রুত বড় হয়ে যায়। ভিউয়ার্স, যেমন এটি মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত যত পচা ধরনের খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন এই মাছটি তিন মাস চাষ করলে এক একটার ওজন আসে দেড় থেকে দুই কেজি। ভিউয়ার্স, এই মাছটি অল্প দিনে বাজারজাত করা সম্ভব। যেমন এই মাছটির সাইজ হচ্ছে পুরো এখন তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি যে কোনো খাবার দিলে খেয়ে নেবে। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে এটি ভালো মানের মাছটি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, যাদের মাছ এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দলা, ময়মনসিংহ, ত্রিশাল। আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারলে।